একটি নিরপেক্ষ নির্বাচন কিভাবে সম্ভব, এই ধরনের ইঙ্গিত প্রদান করেছেন। তো ফলে বিষয়টা ফোরফ্রন্টে চলে এসছে, পাবলিক ডিসকোর্সের আওতায় চলে এসছে। এবং একটু এগিয়ে নাহিদ মহোদয় বলেছেন যে দেশে যদি জরুরি অবস্থা কিংবা সেনা শাসন জারির চেষ্টা হয় সেটা আমরা রুখে দেব। আপনার আরেকজন মাননীয় উপদেষ্টা আসিফ মহোদয় তিনি বলেছেন যে আমরা যদি কেউ নির্বাচনে প্রার্থী হয়ে নির্বাচন করি তাহলে আমরা পদত্যাগ করে তা করব, অর্থাৎ সরকারের থেকে তা করব না। এখন এই যে আপনার
কিন্তু কিন্তু প্রশ্ন করতে পারে, প্রশ্ন তুলতে পারে যে নির্বাচনের আগে আগে আপনি পদত্যাগ করবেন, আর এতদিন আপনি নির্বাচনের মাঠ গোছাচ্ছেন বা পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণে নেবার চেষ্টা করেছেন, সেটা তো একটা অভিযোগ হতে পারে।
এই কথাগুলো কিন্তু কম বেশি আপনার যারা সক্রিয় রাজনৈতিক দল তাদের পক্ষ থেকে উঠছে। আপনার সেটা হাত পাখার চরমোনাই যারা অনুসারী তারা বলুন, কিংবা আপনার জামাতে ইসলামী বাংলাদেশ বলুন, বা অন্য বাম ঘরানার যারা আছেন তারাও কম বেশি একই ধরনের প্রশ্ন উত্থাপন করছেন। ফলে যে ব্যাপারটি ঘটছে, আপনার পাঁচ অগস্ট পরবর্তী যেই ফোরিয়াটা ছিল, ইস্পাত কঠিন ঐক্য এবং ঐক্যের বোধ অনুভূত হচ্ছিল, তাতে যথেষ্ট পরিমাণে চিড় ধরেছে বলেই মনে হচ্ছে। ফলে গ্লাস যদি একবার ভেঙে যায় আপনি সুপার গ্লু দিয়ে লাগাতে পারেন, কিন্তু দাগটা থেকে যাবে এবং এটা চরচর করতেই থাকবে। ফলে ওই অনুভব ও অনুভাব কিন্তু আর কখনো আসবে না, এবং তাই এখন ঘটছে। আর খেয়াল করে দেখেন, সারা দেশ কিন্তু একটু রেস্টিভ অবস্থায় আছে। ট্রেন ধর্মঘটের হুমকি, তারপর এমনকি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে তারা সড়ক অবরোধ করে বসেছেন, সাত কলেজ তো রাজধানীর নিয়ন্ত্রণ প্রায় নিয়ে নিয়েছেন, এরকম একটি অবস্থা। আবার মানে কথায় কথা বাড়ে, সেভাবে আমাদের সজ্জন সহকর্মী আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপ উপাচার্য তার পদত্যাগ দাবি করে বসা হয়েছে, এবং তার ধারাবাহিকতায় যিনি মাননীয় উপাচার্য তারও পদত্যাগ দাবি করে ফেলা হয়েছে। আবার দুঃখ প্রকাশ ক্ষমা প্রার্থনা হিসেবে দেখা হচ্ছে না, মানে দুটো সিমেন্টিক্স তো আলাদা। তো সেই ধরনের বিষয়গুলো ঘটছে। তারপর আপনার প্রতিটি এই ঐতিহ্যবাহী মহাবিদ্যালয় সেগুলোকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্যে যেই পরিমাণ ড্রাইভ থাকা দরকার সেটি আমাদের এই বয়সের ভারে নুব্জ মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনি কতটা এই প্রেশার নিতে পারবেন সেটা নিয়েও কিন্তু অনেকে চিন্তিত। আর ইতিমধ্যে ওই স্কুলের যে পাঠ্যপুস্তক সেগুলো কবে হাজির হবে সেটা জিজ্ঞেস করায় সাংবাদিকরা তিনি বলে ফেলেছেন এটা কখন তাদের হাতে পৌঁছাবে আমি জানি না। তো এই যে এমন ভঙ্গিতে তিনি উত্তর করেছেন তাও অনেককে মানে বিব্রত করে একটা অবস্থায় ফেলেছে। সব মিলিয়ে পরিস্থিতিটা আর সুযোগ আবার অনেকে নেওয়ার চেষ্টা করছেন। আমাদের সম্মানীয় সদ্য বিদায়ী আপনার এনসিটিবির চেয়ার ডক্টর রিয়াজুল হাসান, তিনি ওএসডি হয়েছেন এবং এক্সপেক্টেড যে তিনি আবারও হয়তো চুক্তিভিত্তিতে দায়িত্বে আসবেন। তাকে সফট টার্গেট হিসেবে অনেকে নিয়ে নানানভাবে কটূক্তি করবার চেষ্টা করছেন, কেউ কেউ রিট করে বসেছেন, আবার কেউ তাকে, আমি ব্যক্তিগতভাবে তাকে জানি যে তিনি দীপুমণি বিরোধী একজন মানুষ ছিলেন, তাকে উল্টো দীপুমণির আপনার লেসপেন্সার হিসেবে চিত্রিত করার চেষ্টা চলছে। মানে যে যেমনভাবে পারছেন চাঁদবাড়ি বানানোর চেষ্টা করছেন, which is really unfortunate. এরকম একটা ক্যাওটিক যে অবস্থাটা সেটা কিসের পরিচয় বহন করে? মূলত একদম লোয়েস্ট লেভেল অফ যেটাকে বলে মানে গভর্নেন্স বললে, গুড গভর্নেন্স বলে যা বোঝায় তার উল্টো অবস্থায় এখন আমরা বিরাজমান। এবং কম বেশি সকল শিক্ষা প্রতিষ্ঠানেই নানান রকমের অস্থিরতা আমরা দেখছি। শিল্প কারখানায়ও একই অবস্থা, সাধারণ জীবনযাত্রা নাভিশ্বাস ওঠার মতো একটা জায়গায় নিয়ে গেছে, বিশেষ করে দ্রব্যমূল্য এবং অন্যান্য বিষয়। আমি আগেও বলেছি আপনার শোতে যে মাননীয় অর্থ উপদেষ্টাকে যখন আমাদের সংবাদকর্মীরা জিজ্ঞেস করেছেন ডিমের দাম এত বাড়তি কেন, তিনি বলেছেন আমি কি মেশিন দিয়ে ডিম বানাবো? এই ধরনের মাইন্ডসেটের লোকজন কিন্তু এখন ম্যানিং করছে। তো ফলে আপনার সবাই কিন্তু বিব্রত পুরো বিষয়গুলো নিয়ে।
আসলে কোন পথে বাংলাদেশ যাচ্ছে এবং নানা রকমের বয়ান আমরা নানান জনের কাছ থেকে শুনতে পাচ্ছি।
এবং যে কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন সম্পর্কে বলেছেন যে এটা দরকার হলে আর একটা নিরপেক্ষ সরকার দরকার হবে নির্বাচন করতে, কারণ এই সরকার নিরপেক্ষ নিরপেক্ষতা নানা ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং কোনো রকমের সিদ্ধান্ত ছাড়াই যখন তারা বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না সরকারের থেকে, সেটাও একটা প্রশ্ন। হ্যাঁ, আওয়ামী লীগের শাসনামল নিয়ে সবাই আমরা সাফার করেছি, সবাই কথা বলেছি, স্বৈরাচারকে আমরা সবাই বিদায় করতে চেয়েছি, বিদায় হয়েছে, পালিয়ে গেছে, যেভাবেই বলি না কেন, তাদের কোনো নৈতিক মনোবলও নেই সাহস করে সামনে এসে দাঁড়াবে। কিন্তু যখন নির্বাচনের প্রশ্ন আসবে, যখন এটার একটা গ্রহণযোগ্যতার প্রশ্ন দেশে আসবে, তখন আপনি সেটাকে কিভাবে ডিল করবেন, that's another issue. So আমি যেটা বুঝতে চাই আপনার কাছে, আসলে কোন কোন দিকে বাংলাদেশ যাচ্ছে এবং সেখানে আমাদের ডোমেস্টিক পলিটিক্সের ইস্যু আছে, রিজিওনাল পলিটিক্সের ইস্যু আছে এবং গ্লোবাল কনটেক্সটটাও মাথায় রাখতে হবে।
দেখুন, এক অনিশ্চিত গন্তব্যের অভিমুখে আমরা এখন একটা অভিযাত্রায় আছি। আপনার পরাশক্তির যে হেলম অফ অ্যাফেয়ার্স যারা দেখবেন সেখানে পরিবর্তন এসছে। ডেমোক্র্যাট প্রশাসনের স্থান নিয়ে নিয়েছে রিপাবলিকানরা। আপনার সিনেট বলুন, হাউস অফ কংগ্রেস বলুন, হোয়াইট হাউস বলুন, সর্বত্র তাদের জয় জয়াকার। এবং আমাদের সঙ্গে আপনার যে প্রশাসনটি ওতপ্রোতভাবে যুক্ত ছিল আপনার মার্কিন প্রশাসনের, মার্শা বার্নিকাট ফর এক্সাম্পল, তিনি বিদায় নিয়েছেন। যার সঙ্গে শোতে যুক্ত হয়ে আপনি শুধুমাত্র বাংলাদেশ নন্দিত, বিশ্বনন্দিত হয়েছেন, আপনার ডোনাল্ড লু মহোদয়, তিনি বাড়ি চলে গেছেন।
সতেরো তারিখে এসে দায়িত্ব শেষ করেছেন যে
জি, একদম বেশি দিন হয়নি। এবং লম্বা সময় ধরে বাংলার জনগণ অধীর আগ্রহে অপেক্ষায় থাকতো কবে লু হাওয়া আসবে, ঝড় উঠবে এবং হাসিনা বিদায় নেবেন। এই যে অবস্থাটা দোলাচল, তো এই যে প্রশাসন পরিবর্তন, এটার ইম্প্যাক্টটা কি? আমাদের ডক্টর বদিউল আলম মজুমদার সম্ভবত ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করেছিলেন মার্শা বার্নিকাটের জন্যে, যেটি তার শ্যালক প্রভু পছন্দ করেননি। স্থানীয় সংসদ সদস্য এবং তার যারা অনুবর্তী তাদেরকে খোঁজ খবর দেয়ায় তারা তেরে এসেছিলেন। এবং এরকমের ইনসিডেন্ট বাংলাদেশে এর আগে একবার হয়েছিল, আপনার ভারতের মাননীয় হাই কমিশনার আপনার সমর সেনের ক্ষেত্রে তাকে অ্যাবডাক্ট করার চেষ্টা হয়েছিল, সেটি ব্যর্থ হয়েছিল।
হুম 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 জাতীয় সমাজতান্ত্রিক দলের
জি, যাতে জি আমাদের সহকর্মী প্রফেসর আনোয়ার হোসেনও তার মধ্যে অন্যতম অ্যাবডাক্টর হিসেবে চিহ্নিত ছিলেন। তো যাই হোক, এই ঘটনাটি এক ধরনের মনোজাগতিক আলোড়ন তৈরি করেছে মার্কিন প্রশাসনে। তারা কিন্তু সেই অর্থে সেই রকমভাবে রিয়াকশনটা দেখাননি যেটা যেটা এক্সপেক্টেড ছিল। ইরানের মতো পরিস্থিতি হতে পারতো, সেটা হয়নি। তার বদলে যেটি হয়েছে, রেজিম চেঞ্জের দিকে ক্রমে অগ্রসর হয়েছে পুরো ব্যাপারটি। এখন আপনার অভিষেক অনুষ্ঠানে আমাদের নোবেল লরেট তিনি কিন্তু আমন্ত্রিত হয়েছেন বলে আমার জানা নেই, এবং ভারতের পররাষ্ট্র
প্রধান, ভারতের প্রধানমন্ত্রী আমন্ত্রিত হননি।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী তিনি যথেষ্ট গুরুত্বপূর্ণ জায়গায় সমাসীন ছিলেন, অন্তত ফটো সেশনে তাই দেখা গেছে।
হুম, তিনি হুম হুম হুম
এবং এ অভিষেকোত্তর সময়ে নবনিযুক্ত সেক্রেটারি অফ স্টেট, তারপরে নিরাপত্তা উপদেষ্টা, তাদের সঙ্গে প্রথম যিনি বৈঠকটি করেছেন বহির্বিশ্বের, তার মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী মহোদয় তিনি ছিলেন, এবং সেই সঙ্গে কোয়াডের একটা বৈঠকও এক ফাঁকে করে নিয়েছেন।
হুম হুম পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর।
এবং এখন যেটা জানান দেওয়ার চেষ্টা চলছে যে বিদেশি কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে যে বৈঠক ট্রাম্প মহোদয়ের ঘটতে চলেছে সেটি সম্ভবত মোদি মহোদয়ের সঙ্গে, এইটা। আর এরপরে ফাঁক দিয়ে যে বিষয়টা এসছে সেটা হচ্ছে প্রেস ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী মহোদয় তিনি বলেছেন যে বাংলাদেশ প্রসঙ্গ ব্রিফলি আলোচনা হয়েছে, কিন্তু কি আলোচনা হয়েছে সেটি তিনি ডিপ্লোম্যাটিক নাইসিটি বজায় রেখে বলতে চাননি। তো এইরকম একটি প্রেক্ষিতে আমরা
বাট একটা একটা বিষয় তো মোটামুটিভাবে বোঝা যাচ্ছে যে ভারত, বিশেষ করে ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য যদি আমরা সাম্প্রতিককালে বিবেচনায় নিই, কিংবা ভারতে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের বক্তব্য যদি আমরা বিবেচনায় নিই, তারা একটা জায়গায় যে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণে দ্রুত যাওয়া দরকার সেটা তারা মনে করেন, অর্থাৎ নির্বাচন তারা দ্রুত মনে করেন।
ওই ওই আলোচনাটা আমি আসবো ডেফিনেটলি।
ইভেন বাংলাদেশে যিনি চার্জ অ্যাফেয়ার্স হিসেবে এসেছেন তাকেও যে উদ্দেশ্য নিয়ে, যে লক্ষ্য দিয়ে টাস্ক দিয়ে পাঠানো হয়েছে সেটাও ওই একই।
সাজিয়ে
জি, আপনি আপনি বলছিলেন।
লক্ষ্যে তো যেটা এখানে লক্ষণীয় সেটি হচ্ছে এক্সিকিউটিভ যে অর্ডার আমাদের ট্রাম্প মহোদয় প্রদান করেছেন তার অধীনে নব্বই দিনের জন্যে বিদেশি সাহায্য কিন্তু স্থগিত হয়ে গেছে বাংলাদেশের নিরিখে, আর সব দেশের মধ্যে exception Israel, Egypt R Burma অ্যাক্টের কারণে রোহিঙ্গা।
hmm hmm and Egypt. হুম হুম
এটি নিয়ে আবার আমাদের সরকারের পক্ষ থেকে এক ধরনের বাহাবা নেওয়ার একটা চেষ্টা চলেছে। আমার কাছে মনে হয়েছে এটি অসাধু একটা চেষ্টা, কারণ হচ্ছে এটা গ্লোবাল পলিসির অংশ এবং redrawing of the map tap অন্যান্য বিষয়গুলো কিন্তু এর হাত ধরেই অগ্রসর হচ্ছে।
হুম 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 হুম
তো সেখানে এইভাবে সস্তা জনপ্রিয়তা অর্জনের যে চেষ্টা, এটা থেকে বিরত থাকাটা দরকার ছিল। আমাদের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা বরং যথেষ্ট ম্যাচুরিটির পরিচয় দিয়েছেন। তিনি জানান দিয়েছেন যে আমাদের দেখতে হবে সামনে কোন দিকে কি অবস্থায় যাচ্ছে, আমাদের জাতীয় স্বার্থ রক্ষা করবার চেষ্টা করতে হবে, এই বিষয়টা। আর ভারতের মাননীয় সেনাপ্রধান সকল ধরনের পূর্ববর্তী যে দৃষ্টান্ত আছে তার বাইরে গিয়ে খোলামেলা বলে দিয়েছেন, যেই কথাটি বলবার কথা পররাষ্ট্রমন্ত্রীর কিংবা স্বরাষ্ট্রমন্ত্রীর বা প্রধানমন্ত্রী ভারতের, তিনি বলেছেন যে বাংলাদেশে নির্বাচিত সরকার যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত তারা হবে না।
সার্বিক সম্পর্ক স্বাভাবিক হবে না।
এখন মনে রাখতে হবে যে ফোর্ট উইলিয়াম ম্যাটার করে, ইস্টার্ন কমান্ড বাংলাদেশ একাত্তরে ভারত জয় করেছিল লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার নেতৃত্বে, এবং সে কারণে এখন পর্যন্ত প্রতি বছর তারা আনুষ্ঠানিকভাবে ষোলোই ডিসেম্বর তাদের বিজয় দিবস হিসেবে, ইস্টার্ন কমান্ডের বিজয় দিবস হিসেবে তারা পালন করেন ঘটা করে। সেখানে উইথ ডিউ রেসপেক্ট বাংলাদেশের কোনো স্পেস কিন্তু নেই। ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ এবং সেই যুদ্ধে পাকিস্তানের পরাজয়, মাশরেকে পাকিস্তানের পতন, তদস্থলে ভারতের এই প্রশাসনের এখানে বিজয়, সেটি সামরিক বেসামরিক সকল অর্থেই।